So hello guys, welcome to my new vlog. আজকে হচ্ছে আমাদের বাসন্তী ঠাকুরের বিসর্জন হবে, তো আজকে অনেক মজা আসবে। হ্যাঁ, ডিজে টিজে অত আসবে না, বাট যাক বিসর্জন হলে মজা তো আসবে, কিন্তু আবার খারাপও লাগবে। যাক পরের বছর আবার হবে। তো চলো আজকে হচ্ছে দুপুরবেলা বিসর্জন হবে। তো চলো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর আগে সবার আগে আমি চা টা খাইনি, তারপর সব বন্ধুরা আসবে, তারপর একবারে দুপুরবেলা যাব। তো গাইস আমার চা চলে আসে, তো চলো চা খাইনি। সো গাইস আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর একটু পরে আমার বন্ধুরা আসতে যে একটু গল্প গল্প করবো, তারপর তো বিকালবেলা যাবোই ভাসানে, অনেক মজা আসবে। তো চলো বন্ধুরা এসে নেই, ততক্ষণ আমি ওয়েট করি একটু। সো গাইস এখন আমি আসছি দোকানে, আর আমার একটা বন্ধু আসে, এখন জাস্ট গল্প গল্প করতেছি, তারপর তো বিকালবেলা যাবোই, এখন একটু জাস্ট গল্প গল্প করি। সো গাইস চলো এখন সবার আগে লাঞ্চ করিনি, আর আজকে হচ্ছে আমাদের হচ্ছে মাংস হয়েছে, যেহেতু আজকে রবিবার, তো চলো সবার আগে লাঞ্চ করিনি, তারপর যাবো বিসর্জনে। সো গাইস আজকে খাওয়া হচ্ছে ভাত, এটা হচ্ছে স্যালাড, এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে মাংস। সো গাইস আমি ফাইনালি বিসর্জনে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, যেহেতু টাইম হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে একবারে বিসর্জনে যাই, আর অনেক মজা আসবে আজকে, তো চলো যাই। সো গাইস চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু অনেক গরম লাগতেছিল, তো চলো এখন ডাইরেক্ট একবারে যাই। সো গাইস এখন হচ্ছে মানে ঠাকুর উঠাই দিছে, এখন হচ্ছে যাবো, তোমরা পিছনে দেখতে পাচ্ছ ঠাকুর ঠাকুর উঠাই দিছে। তো চলো এখন যখন যাবো তখন ভিডিওটা কন্টিনিউ করবো, দেখাবো, চলো যাই। গাইস এখন রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, আর এখন আমরা হচ্ছে মানে উপরে আছি, তো চলো একবারে যাই।
চলো অনেক বেশি মজা আসতেছে। একবার ওইখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, তো দেখতে পাই অনেক মজা আসতেছে। আমরা এখন ট্রাকের উপরেই আছি, চল কারণ কি পড়ে যেতে পারে না ঠাকুর এর জন্য। তো গাইস এখন যাচ্ছি আমরা মহানন্দা, মানে এখন রাস্তা দিয়ে আছে রোডে। তো চলো একবারে পৌঁছানোর পর ভিডিওটা কন্টিনিউ করছি। চলো এখন যাচ্ছি। গাইস যাচ্ছিল এখন, কিন্তু পুলিশ আটকায় নিচ্ছে।
আমি পরে কি করছি বলতো, অন্য একটা অ্যানিমে দেখতাম, যেমন ধরে শুরু করলাম ব্লু লকে একটা।
সো গাইস আমার যতটা মনে হচ্ছে কেউ আসতেছে ওই দিক দিয়ে, এর জন্য আমাদের আটকায় দিচ্ছে। তো দেখি এখন কখন আসবে, ততক্ষণ এখানেই থাকতে লাগবে। এখন দেখি কত টাইম লাগে, বাদ বাকি চলো পুলিশ আটকে নিয়ে তারপর যাবো। সো গাইস আমার লাকি খারাপ, আবার যাইতে লাগতেছে বাড়ি। এখান থেকে সবাই চলে গেছে, এখন আমাকে বাড়িতে লাগতেছে, কারণ কি বাবা আসছে আর চাবি তো আমার কাছে, বাবা এখন ওইখানেই দাঁড়ায় আছে, এখন চাবিতে লাগতেছে, দেখতেও পারলাম না। যাক যাই এখন। সো গাইস ফাইনালি আমি চাবি দিয়ে চলে আসছি, আর এখন আবার যাচ্ছি, জানি না দেখতে পারবো কি না, তাও ফটাফট যাই এখন, দেখতে পেলে তো খুবই ভালো। তো চলো যাই এখন, ফটাফট যাই। যাওয়ার সময় বন্ধুদের সাথে দেখা হলো, বাট অত কথা বলিনি, কারণ আমি ফটাফট আগে পৌঁছাতে লাগবে। গাইস ফাইনালি এখন আমি যাচ্ছি, আর প্রচণ্ড ঘেমে গেছি, কারণ কি দৌড়া দৌড়ে আসতেছিলাম, কিন্তু আমাকে দেখতে লাগবে একবার বিসর্জন। তো চলো এখন ফটাফট যাই, মা ফোন করছিল, ওরা পৌঁছায় গেছে, তো চলো ফটাফট যাই। সো গাইস ফাইনালি চলে আসি। তো চলো ঠাকুর এখনো বিসর্জন হয় নাই, তো চলো যাই এখন ফটাফট। এখনো দেখতে পারতো যে এখনো বিসর্জন হয় নাই, তো চলো ফটাফট যাই।
ওই শঙ্খটা, শঙ্খ।
গাইস ফাইনালি হচ্ছে বিসর্জন হয়ে গেছে। তো চলো এখন একটু মজা টজা করতেছি। তো চলো একটু পরে আমরা যাবো ঘরে, তো অনেক মজা আসছে।
আমারটা তুলে দে না ওই।
কি হয়েছে বাবা? দেখো ফটো, কি ফটো? ওই সেলফি, তোর নাম আজকে থেকে সেলফি।
হেই,
সো গাইস ফাইনালি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ছোট মামা। সবার আগে আমি উঠে গেছি।
গাইস আমরা এখন যাচ্ছি। সো গাইস ফাইনালি পৌঁছায় গেছি, বিসর্জন কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন একটু মিষ্টি মুখ করে নি, বাদবাকি সবাই নামতেছে। তো চলো অনেক মজা আসছে। তাই আমি ভাবছিলাম দেখতে পাবো না, কিন্তু দেখতে পারছো অনেক মজা আসছে। তো চলো এখন হচ্ছে মিষ্টি মুখ করে নি। সো গাইস ফাইনালি আজকে বিসর্জন অনেক বেশি মজা আসছে, অনেক মজা টজা করছি। বাট আমার মুড এখন একদমই ভালো না। বিসর্জনে অনেক মজা আসছে, বাট বাড়িতে এসে অনেক খারাপ লাগতেছে, কারণ কি আরসিবি হেরে গেল, আর আরসিবি আর কোনো চান্সও নাই। এই ম্যাচটা জিতা অনেক বেশি দরকার ছিল আরসিবির। বাদে খুব খারাপ লাগতেছে, অনেকটা দূর এসে হেরে গেল। বাদ বাকি সত্যি কথা এখন আমার মানে প্রচণ্ড খারাপ লাগতেছে, কারণ আরসিবি কোনোবার জিতে নাই না। মানে এমনি হাইরে গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এত কাছে এসে হাইরে গেলে একটু খারাপ তো লাগে। যাক, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে গাইস নতুন ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।